অভিমান করো না কারোর প্রতি, তুমি তো জানো মানুষ এমনই, যারা মদিরা ঢেলে দেয় তার চেয়েও ভালোবাসো তাদের যারা বিষ ঢেলে দেয়। তুমি তো জানো এই দুনিয়া বিষে ভরা, কতটা অল্প তোমার কাঙ্ক্ষিত মদিরা। যত পড়বে বিষ তত জ্বলবে তোমার বুক, তত পুড়ে যাবে আকাঙ্ক্ষা। অভিমান করো না কারোর প্রতি, তুমি তো জানো মানুষ এমনই, যারা মদিরা ঢেলে দেয় তার চেয়েও ভালোবাসো তাদের যারা বিষ ঢেলে দেয়। হতভাগ্য পথে শত ক্লান্তি শেষে বসে থাকো এই নরকের দেশে কিংবা এই পৃথিবীতে। জেনে রেখো জন্মটা তোমার ভুল হলেও, নিজের না হলেও মৃত্যুটা তোমারই। তুমি অর্পণ করে দাও সবটুকু তোমার জীবনের তরে। কোনো কিছু কি আছে হারাবার? কি হবে পেয়ে যেখানে তোমার সামনে অনন্ত জীবন? কোনো স্বর্গ জান্নাত নয়, তুমি এখানে এই দেশে এই বেশে আপন ঢঙে বাঁচবে তোমার মতো। কিছু উচ্ছিষ্ট অথবা কিছু না পেয়ে তবুও তুমি পান করবে বিষ, যেন সেটা ডায়োনাইসিয়াসের মদিরা। তুমি পান করবে আর হাসবে ও বলবে, তোমরা আমাকে সক্রেটিস ভেবে পান করাচ্ছ হেমলক, অথচ হেমলকের কাল ফুরিয়ে গেছে, সেটা রূপান্তরিত হয়েছে আজ, পরিণত হয়েছে জীবনের মদে। তোমরা আমাকে মেরে ফেলতে পারো, কিন্তু তবুও জীবন কথা বলবে প্রশান্ত চিত্তে। কোনো অমৃত শরাবের নেশায় মাতাল হয়ে সে ছুড়ে দিবে তোমাদের দিকে শূন্য বোতল, তোমাদের মৃত আত্মার গহীনে গিয়ে তা চুরমার হয়ে যাবে ও তোমরা বুঝে যাবে নিষ্ফল তোমাদের টিকে থাকা, ফালতু তোমাদের ব্যবহার, আচার আচরণ, কলুষিত তোমাদের আত্মা পবিত্রতার মেকি মন্ত্রের নোনা জলে। অতপর তোমরা বুঝবে শত আশাহীনতার মাঝে প্রশান্ত চিত্তে দাঁড়িয়ে থাকে জীবন, শত জনমের আশা হয়ে, স্বপ্ন হয়ে মৃত্যুর বুকে সে পাল তুলে দেয় মাতাল ভালোবাসা হয়ে।